পৃথিবীর সবাইকে ভুলে গেলেও প্রাক্তনকে ভুলে যাওয়া যায় না। পাগলটাও প্রাক্তনের স্মৃতি নিয়ে বেঁচে থাকে। প্রাক্তন শব্দটা এতটা কঠিন, যারা হারিয়েছে একমাত্র তারাই বুঝে। প্রাক্তন বলতেই বুকের ভেতর ভূমিকম্পের মতো কম্পন হয়, কেমন জানি বুকের ভেতর খা খা করে, গলার আওয়াজটাও কেঁপে ওঠে। মানুষটি আমার প্রাক্তন ছিল বলতেই চোখের কোণে জল চলে আসে। জীবনে নতুন নতুন মানুষ আসবে, কিন্তু প্রাক্তনকে ভালোবাসার মতো অন্য কাউকে বাসতে পারবে না। যতই প্রাক্তন হোক না কেন, মনের ভেতর ভালোবাসার জায়গা দখল করে থাকবে সেই প্রাক্তনই। যদি কখনো প্রাক্তন সামনে চলে আসে, সেই মুহূর্তে হার্টবিট এতটা পরিমাণ কেঁপে উঠবে, মনে হবে এ বুঝি দেহ থেকে প্রাণটা চলেই যাবে। বিদায়ের বেলা হাসি দিয়ে বিদায় নেবে, কিন্তু মানুষটার ভেতরটা মরে যাবে। ইচ্ছা জাগবে পেছন থেকে আঁকড়ে ধরতে, সারা জীবনের জন্য নিজের করে নিতে। ওই সময়টায় সে ভুলেই যাবে সে তার প্রাক্তন।